শিক্ষকতা পেশা হলেও এটা চাকরি নয়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেন চাকরি নয়, বিষয়টা একটু খোলাসা করি। দেখেন, চাকরিতে শ্রম থাকলেও বিশ্রাম আছে, শিক্ষকদের কিন্তু সেই বিশ্রামটা নেই। শিক্ষকতা একটি নেশা। এ নেশা জ্ঞান অর্জনের, সৃষ্টি ও বিতরণের। এ নেশা স্বপ্ন দর্শন ও প্রদর্শনের। সেই সঙ্গে মানুষ গড়ার মধ্য দিয়ে এই স্বপ্ন বাস্তবায়নের। এ নেশা শিক্ষার্থীদের ভালোবাসা ও কল্যাণ কামনার। কৃষক আর শ্রমিকের মতো শিক্ষকও যুগপৎ চাষি ও শ্রমিক। শিক্ষকের মাঠ আর ফ্যাক্টরি হলো শ্রেণীকক্ষ। একজন শিক্ষক তিনি জ্ঞানের লাঙল চাষেন এবং তিনি স্বপ্নের বীজ বুনেন, উৎপাদন করেন স্বপ্নবাজ আলোকিত মানুষ। এরা দেশটাকে এগিয়ে নেন, বিশ্বের বুকে দাঁড়ান মাথা উঁচু করে। শিক্ষার্থীরা একজন আদর্শ শিক্ষকের অনুকরণীয় আইকন হয়ে ওঠেন। তাই যারা শিক্ষক বা শিক্ষক হতে চান, তাদের হাতে, তাদের মনে, তাদের পড়ার টেবিলে সবসময় বই স্থান পাবে এবং বই স্থান পায়। আমার শিক্ষাগুরু সহ সকল শিক্ষাগুরুদের প্রতি বিনম্র শ্রদ্ধা রইল। ধন্যবাদ সবাইকে।